গরিব দুর্গা ও তার শাশুড়ি মাধবী দেবী তাদের ভাঙা এক কামরার ঘরে বসে দুপুরের জন্য খাবার রান্না করছিল। এমন সময় দুর্গার পাঁচ বছরের মেয়ে মিনি বলে, মা, ও মা, আমার জন্য তুমি মাটির পুতুল বানিয়ে দেবে বলেছিলে, কবে দেবে? আজ করে দাও না মা। ও মা, তুমি কি শুনতে পাচ্ছ না? করে দাও না আজকে। ওহ মিনি, এত বিরক্ত করিস না তো, দেখতেই তো পাচ্ছিস রান্না করছি। আমি কি রান্না বান্না ছেড়ে তোর পুতুল বানাতে বসবো নাকি? তাহলে এখন আমি বাইরে খেলতে যাই। কেন রে, তোর কি ঘরে মন বসে না? বাইরে কনকনে ঠান্ডা হাওয়া বইছে, ওখানে ঘুরে আবার জ্বর সর্দি করার ইচ্ছা আছে নাকি? একবার জ্বর হোক, ওই বাইরেতেই তোকে ফেলে রাখবো। আহ বৌমা, কেন ওকে এত বকছো তুমি? ও বাচ্চা মেয়ে, ও কি এত সব বোঝে? শুধু শুধু ওকে এত বকো না তো। ওর কাণ্ড কারখানাগুলো দেখুন না মা, এই কাজের সময় আমাকে এত বিরক্ত করছে। আমাকে এক্ষুনি বড় ম্যাডামদের বাড়িতে রান্না করতে যেতে হবে, ওখানে যেতে দেরি হয়ে গেলে বড় ম্যাডাম আবার আমার উপরে রাগ করবেন। এখন ওর পেছনে লেগে থাকলে আমার কি কাজ হবে? আমি সব বুঝি মা, তোমার উপর কত চাপ। আজ আমার ছেলেটা যদি ভালো হতো তাহলে তোমাকে এত পরিশ্রম করতে হতো না। বাড়িতে ছোট মেয়ে, বউ, বৃদ্ধ মাকে রেখে সে এখন অন্য মেয়ের সঙ্গে সংসার করছে। আচ্ছা মা, কেন আপনি বারবার আপনার ছেলের কথা ভেবে কষ্ট পান বলুন তো? আমাদের কথা চিন্তা করলে সে কি এমন কাজ করতে পারতো নাকি? এই মেয়েটা রাতে বাবার জন্য কাঁদে, ওর বাবার কি সেই জ্ঞান আছে? সে তো নিজের নতুন সংসার নিয়ে মেতে আছে। তারা শাশুড়ি বউ এদিকে এসব কথা আলোচনা করছিল। অন্যদিকে মিনি ঘর থেকে বেরিয়ে দেখে রাস্তার উপরে টিকু এবং তার দিদি ফুলি একটি বাটিতে করে মিষ্টি খাচ্ছে। তাদের মিষ্টি খেতে দেখে মিনির জিভে জল চলে আসে। সে একটু গিয়ে টিকুকে বলে, এই টিকু, তোরা ওটা কি খাচ্ছিস রে? এটা কি খেতে খুব ভালো?
হ্যাঁ, খুব ভালো। এই গোলাপ জামুনটা কালকে বাবা শহর থেকে আমার জন্য এনেছে, এটা অনেক দামি।
আমাকেও একটা গোলাপ জামুন দে না রে, আমার খুব খেতে ইচ্ছা করছে।
কেন আমি তোকে গোলাপ জামুন দেবো? তুই চলে যা, আমার কাছ থেকে চলে যা।
দে না টিকু, তোর কাছে তো অতগুলো আছে, একটা দে না, আমার খুব খেতে ইচ্ছা করছে। এই বলে মিনি টিকুর বাটির দিকে হাত বাড়ায়। এমন সময় টিকু মিনিকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং বলে,
সরে যা ভিখারি কোথাকার, আমার গোলাপ জামুন চুরি করতে এসেছে।
পড়ে গিয়ে মিনি কান্নাকাটি আরম্ভ করে। মিনির কান্না শুনে দুর্গা সেখানে ছুটে আসে এবং তাকে তুলে তার হাত মুছতে মুছতে বলে, আমি তোকে বারণ করলাম না বাইরে আসতে, তুই আবার এখানে এসে ঝামেলা পাকাচ্ছিস, এবার হলো তো?
মা দেখো না, টিকু গোলাপ জামুন খাচ্ছে। আমি ওর কাছ থেকে এত করে চাইলাম, আমাকে একটাও দিল না। ছি মিনি, অন্যের খাবার এভাবে চেয়ে খেতে নেই। এখন চলো বাড়ি চলো, এখানে অনেক ঠান্ডা, তোমার ঠান্ডা লেগে যাবে। না মা, আমি কিছুতেই যাব না। তুমি আমাকে গোলাপ জামুন দাও, তারপরে যাব। গোলাপ জামুন না দিলে আমি যাবই না। এভাবেই মিনি জেদ করতে থাকে। শেষে কিছু উপায় না পেয়ে দুর্গা তাকে মিছিমিছি বলে, আচ্ছা বাড়ির ভেতরে চলো, আমি তোমাকে গোলাপ জামুন কিনে খাওয়াবো। ভেতরে এসে মিনি তার মাকে বলে, মা কই দাও এবার গোলাপ জাম। কি হলো, দেবে তো? দাও না। ও মা। মিনিকে দেখে দুর্গার মাথা গরম হয়ে যায় এবং সে রেগে গিয়ে মিনির গালে একটি চড় বসিয়ে দেয়। মার খেয়ে মিনি কান্না আরম্ভ করে। এমন সময় মাধবী দেবী বলে, কেন শুধু শুধু মেয়েটাকে এখন মারছো বলো তো? ও অত ছোট বাচ্চা, ওর উপরে এত রাগ করে কেউ? ও সবসময় এত জেদ কেন করে মা? বাইরে বাচ্চাদেরকে গোলাপজাম খেতে দেখেছি, আর এখন ওর সেটাই খেতে ইচ্ছা হচ্ছে। এখন আমি ওর জন্য গোলাপজাম কোথা থেকে নিয়ে আসবো? আমার কাছে কি টাকা পয়সা আছে? এক কাজ করো বৌমা, আমি দোকান থেকে গোলাপ জামুন তৈরি করার সামগ্রী কিনে আনছি, তুমি বাড়িতেই ওর জন্য গোলাপজাম তৈরি করে দাও। বাচ্চাটা এমনিতেই কিছু খেতে পায় না, ও এভাবে বায়না করছে, আমার না খুব কষ্ট হচ্ছে ওর জন্য। তুমি বাড়িতে গোলাপজাম তৈরি করতে পারবে তো বৌমা? আমি বিয়ের আগে কয়েকবার হালাইকারদেরকে গোলাপ জামুন তৈরি করতে দেখেছি, সেরকম ভাবেই বানাবো। তবে অত সুস্বাদু হবে কিনা আমি ঠিক বলতে পারছি না। বৌমা, মোটামুটি হলেই চলবে, বাচ্চাটার মুখে অন্তত হাসি তো দেখতে পাবো। এই বলে মাধবী দেবী তাদের গ্রামের মুদিখানা দোকানে যায় এবং দোকানদার ভোলানাথকে গিয়ে বলে, ভোলাদা, আমাকে পাঁচশো ময়দা, একশো ঘি আর এক কেজি চিনি দাও, আর টাকাটা মাসের খাতায় লিখে দাও। হাতে পয়সা এলে তোমার টাকা শোধ করে দেব।
দেখো মাধবী দেবী, তুমি আগেও অনেক টাকা দেনা করে বসে আছো, সেগুলো এখনো মেটাওনি, আবার তুমি নতুন করে ধার করতে এসেছো। আগে পুরাতন ধারটা মেটাও, তারপর আমি নতুন ধার দেবো।
আমার নাতিটা একটু মিষ্টি খাবে বলে খুব কান্নাকাটি করছে দাদা। আমি তো বললাম টাকা হাতে এলেই তোমার ধার আগে আমি শোধ করে দেব। মাধবী দেবী এভাবেই কিছুক্ষণ দোকানদারের কাছে মিনতি করতে থাকে। শেষমেশ দোকানদার তাকে সেসব জিনিসপত্র ধারে দিয়ে দেয়। বাড়ি ফিরে এসে তিনি দুর্গাকে জিনিসপত্রগুলো দিয়ে বলেন, এই নাও বৌমা, এতে সব জিনিসপত্র রয়েছে, এবার তুমি গোলাপ জামুনগুলো তৈরি করে মেয়েটাকে খেতে দাও। মাধবী দেবীর কাছ থেকে সব জিনিসপত্র নিয়ে দুর্গা গোলাপ জামুন তৈরি করতে বসে। প্রথমে ময়দাতে মশলা দিয়ে ভালো করে সেটাকে মেখে নেয় এবং লেচি কেটে রাখে। এরপর তেল গরম করে সেই লেচিগুলোকে তেলে ভেজে নেয়। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে বেশ লালচে গোলাপ জামুন ভাজা হয়ে যায়। এরপর সেগুলোকে সে চিনি সিরাপে ডুবিয়ে রাখে। ঘিয়ের গন্ধে চারিদিকে গমগম করতে থাকে। এমন সময় মিনি সেখানে এসে বলে, ও মা, তুমি কি রান্না করছো? এত সুন্দর গন্ধ বের হচ্ছে, এগুলো কি গোলাপ জামুন? তুমি গোলাপ জামুন তৈরি করতে পারো মা?
মিনির প্রশ্ন শুনে মাধবী দেবী হেসে ফেলেন এবং বলেন, হ্যাঁ দিদি ভাই, তোমার মা গোলাপ জামুন তৈরি করতে পারে, তুমি বসো। কই গো বৌমা, তুমি দিদি ভাইকে বেশি করে আগে গোলাপ জামুন দাও, ও আগে খেয়ে দেখুক কেমন হয়েছে। হ্যাঁ মা, এই তো দিচ্ছি, ওর জন্যই তো এত পরিশ্রম। এই বলে দুর্গা একটি বাটিতে করে মিনিকে কয়েকটা গোলাপ জামুন খেতে দেয়। গোলাপ জামুন খেয়ে মিনি আনন্দে চিৎকার করে বলে, মা, এগুলো তো দারুণ সুস্বাদু খেতে হয়েছে, এত সুন্দর মিষ্টি আমি কখনো খাইনি। ঠাম্মি তুমি খাও, মা তুমিও খাও, কত সুন্দর হয়েছে দেখো। মিনির আনন্দ দেখে দুর্গার চোখে জল চলে আসে। এরপর সে তার শাশুড়িকে গোলাপ জামুন খেতে দেয়। গোলাপ জামুন হাতে নিয়ে মাধবী দেবী বলেন, আরে বৌমা, শুধু আমাকে দিলে কেন, তুমিও খাও। এরপর দুই শাশুড়ি বৌমা মিলে একটা করে গোলাপ জামুন খায়। গোলাপ জামুনগুলো সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। খেয়ে মাধবী দেবী বলেন, বৌমা, মিনি কিন্তু সত্যি কথাই বলেছে, আমি এত সুন্দর গোলাপ জামুন আগে কখনো খাইনি। তুমি তো মিষ্টির দোকানের থেকেও সুস্বাদু মিষ্টি তৈরি করেছো। মা, তুমি একটা মিষ্টির দোকান খুলে ফেলো, আমি রোজ তোমার কাছ থেকে গোলাপ জামুন নিয়ে টিকুকে দেখিয়ে দেখিয়ে খাবো, চাইলেও দেবো না, আর বলবো আগে টাকা নিয়ে আয়, তারপর তোকে গোলাপ জামুন দেবো। মিনির কথা শুনে সবাই হেসে ওঠে। দোকান খোলার কথা শুনে দুর্গা মনে মনে সেই কথাটা নিয়ে ভাবতে থাকে। এমন সময় মাধবী দেবী বলেন, কি হলো বৌমা, তুমি হঠাৎ এভাবে চুপ করে গেলে যে? মিষ্টিগুলো খাও। মা, মিনি কিন্তু খারাপ কিছু বলেনি। আমি যদি সত্যি সত্যি গোলাপ জামুন তৈরি করে বিক্রি করি তাহলে তো বেশ ভালোই হবে। এটা তো প্রথমবার ছিল, এরপর আরো সুন্দর করে বানাতে পারবো। কতদিন লোকের বাড়িতে বাড়িতে আর কাজ করবো বলুন? নিজে যদি কিছু ব্যবসা হয় দু পয়সা রোজগার হবে, তাতে ক্ষতি কি? সেটাও তো ঠিক কথা বৌমা। তাহলে এক কাজ করো, কালকে কিছু গোলাপ জামুন তৈরি করো, তারপরে চলো দুজনে মিলে বাজারে গিয়ে বিক্রি করতে যাই। কিন্তু মা, গোলাপ জামুন তৈরি করার সামগ্রী কিভাবে কেনা হবে? এখন তো হাতে টাকা পয়সা কিছুই নেই। ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি কালকে ভোলাদার কাছে গিয়ে আবার কিছু জিনিস ধারে নিয়ে আসবো। একটু ভালো করে বুঝিয়ে বললে ও আমাকে ঠিক ধার দিয়ে দেবে। পরের দিন মাধবী দেবী আবার দোকান থেকে গোলাপ জামুন তৈরির সামগ্রী ধারে নিয়ে আসে। দুর্গা সেই সব দিয়ে বেশ কিছু গোলাপ জামুন তৈরি করে এবং দুই শাশুড়ি বৌমা মিলে সেগুলো বাজারে নিয়ে গিয়ে বসে এবং ডেকে বলে, ও দাদা, ও দিদি, ভালো ঘিয়ের গোলাপ জামুন আছে, এই শীতে গরম গরম গোলাপ জামুন খেয়ে যান, টাটকা তাজা খাসা গোলাপ জামুন। কিন্তু কয়েক ঘন্টা কেটে যায়, তাদের গোলাপ জামুন কেউই কেনে না। তখন দুর্গা বলে, মা, আমি কখন থেকে ডেকে চলেছি, কিন্তু এখানকার লোকজন তো কেউ গোলাপ জামুন খেতেই আসছে না। এত পরিশ্রম মাটি হয়ে যাবে না তো? দাঁড়া বৌমা, এত তাড়াতাড়ি ভেঙে পড়লে হবে না, একটু ধৈর্য ধরো, দেখবে লোক ঠিক আসবে। এরপর প্রায় ঘন্টাখানেক তারা সেভাবেই দাঁড়িয়ে থাকে। তখন একটি ছোট্ট বাচ্চা মেয়ে সেখানে আসে এবং বলে, আন্টি, আমাকে একটা গোলাপ জামুন দিন না, আমি খাবো। খেতে গেলে তো আমাদের কাছ থেকে কিনতে হবে এগুলো। তোমার কাছে দশ টাকা আছে? দশ টাকায় দুটো গোলাপ জামুন হবে।
আমার কাছে তো মাত্র একটা টাকা আছে আন্টি, এক টাকায় গোলাপ জামুন হবে না? না মা, এক টাকায় গোলাপ জামুন হবে না। তুমি তোমার মায়ের কাছ থেকে দশ টাকা নিয়ে আসো, তাহলে আমি তোমাকে দু পিস গোলাপ জামুন দেবো। ও আচ্ছা, ঠিক আছে। এই বলে বাচ্চা মেয়েটি মনমরা হয়ে সেখান থেকে চলে যায়। সে কিছু দূরে এগিয়ে গেলে দুর্গা তাকে ডেকে বলে, কই গো মামুনি, এখানে এসো, দাও তুমি এক টাকাই দাও, এই নাও এই গোলাপ জামুনটা তুমি খাও। এই বলে দুর্গা তার কাছ থেকে এক টাকা নিয়ে তাকে একটি গোলাপ জামুন খেতে দেয়। এইসব দেখে মাধবী দেবী বলেন, এটা কি করছো বৌমা? পাঁচ টাকার গোলাপ জামুন তুমি এক টাকায় বিক্রি করছো, এতে করে তো আমাদের লস হয়ে যাবে। মা, ও আমাদের দোকানের প্রথম খদ্দের, তাই ভাবলাম প্রথম খদ্দেরকে ফিরিয়ে দেব না। ওকে দেখে আমার মিনির কথা মনে পড়ে গেল। আমার মিনিও তো গোলাপ জামুন খাওয়ার জন্য এভাবেই জেদ করছিল, আর সেজন্যই আমি ওকে এক টাকাতে গোলাপ জামুন দিয়ে দিয়েছি। সেই বাচ্চাটি গোলাপ জামুন খাওয়ার কিছুক্ষণ পরেই তার দোকানে দুটো তিনটে খদ্দের আসা শুরু করে। গোলাপ জামুন খেয়ে মেয়েটি সেখানেই দাঁড়িয়ে থাকে। তখন দুর্গা তাকে বলে, কি হলো মামুনি, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো যে, বাড়ি যাবে না? তোমার বাড়ি কোথায়? আন্টি, আমার নাম টুটু। আমি আমার মাকে আর বাবাকে খুঁজে পাচ্ছি না। আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি গোলাপ জামুন খেলাম। সে কি, কি কাণ্ড দেখো, এ কথা তুমি আগে বলোনি কেন? তোমার মা বাবাকে আমি কোথায় খুঁজবো বলো তো এখন? এভাবেই যখন দুর্গা বাচ্চাটির সঙ্গে কথা বলছিল, তখন সেখানে সোমনাথবাবু নামক এক ভদ্রলোক তার স্ত্রীকে নিয়ে হাঁপাতে হাঁপাতে আসেন এবং বলেন,
তুতু, তুতু মা, তুমি কোথায়? যাক, শেষ পর্যন্ত তোকে খুঁজে পেলাম। আপনাদের অনেক অনেক ধন্যবাদ দিদি, আপনারা আমার মেয়েটাকে দেখে শুনে রেখেছেন।
এই মেয়েটি আপনাদের? ও তো অনেকক্ষণ থেকেই আমার কাছে আছে, তা হঠাৎ করে এভাবে হারালো কি করে?
আমরা এখানে মন্দিরে পুজো দিতে এসেছিলাম, ভিতরে পুজো দিচ্ছিলাম, ও কিভাবে যে এখানে বেরিয়ে চলে এসেছে তাও বুঝতে পারিনি। তুতুমা, তুই তো কিছুই খাসনি, তোর খিদে পাচ্ছে না?
না না, ওর খিদে পায়নি, আমি একটু আগে ওকে গোলাপ জামুন খাইয়েছি।
দিদি, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো তা বলে বোঝাতে পারছি না। আমি একজন মিষ্টি বিশেষজ্ঞ, শহরে আমার অনেক বড় মিষ্টির দোকান আছে। আপনাদের তো গোলাপ জামুনগুলো দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু ও সুন্দরও হয়েছে। আমি কি এক পিস গোলাপ জামুন খেয়ে দেখতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, এই নিন। এই বলে দুর্গা সোমনাথবাবুকে গোলাপ জামুন খেতে দেয়। দুর্গার হাতের গোলাপ জামুন খেয়ে সোমনাথবাবু খুবই খুশি হন এবং বলেন,
হুম, বাহ, আপনি তো দারুণ সুন্দর গোলাপ জামুন বানিয়েছেন, এত নরম আর এত রসালো, খুব কম লোকই বানাতে পারে। আপনি এক কাজ করুন, এটা আমার কার্ড, আপনি আজকালের মধ্যে এক হাজার পিস গোলাপ জামুন বানিয়ে রাখুন, আমার লোক আসবে, তার হাতে ডেলিভারি দিয়ে দেবেন।
সোমনাথবাবুর কথা শুনে দুর্গা এবং মাধবী দেবী খুবই খুশি হয়ে যায় এবং দুর্গা বলে, আপনি সত্যি আমার হাতের তৈরি গোলাপ জামুন কিনবেন? এর থেকে বড় খুশির খবর আর কি হতে পারে। এরপর সোমনাথবাবু দুর্গাকে অ্যাডভান্স টাকা দিয়ে দেয়। বাড়িতে এসে তারা এক হাজার পিস গোলাপ জামুন তৈরি করে। শহর থেকে সোমনাথবাবুর লোক এসে সেই গোলাপ জামুন নিয়ে যায়। এভাবেই প্রতিদিন তারা গোলাপ জামুনের ডেলিভারি করতে শুরু করে। দেখতে দেখতে শহরের আরও অন্যান্য দোকানেও তারা গোলাপ জামুন ডেলিভারি দিতে থাকে। একদিন মাধবী দেবী দুর্গাকে বলেন, সত্যি বৌমা, তোমার সেদিনের বৌনির এক টাকার গোলাপ জামুন আজ আমাদেরকে এত বড় জায়গায় এসে দাঁড় করিয়েছে। আপনি ঠিক বলেছেন মা, সেদিন যদি এক টাকায় সেই গোলাপ জামুন না দিতাম তাহলে হয়তো আজ ভাগ্যের চাকা এইভাবে ঘুরতো না। দুর্গা কয়েক বছর পর মাধবী দেবী ও মিনিকে নিয়ে শহরে থাকা শুরু করে। টাকা পয়সা জমিয়ে তারা সেখানে একটি বাড়ি তৈরি করে। এদিকে তাদের ব্যবসাও খুব ভালো চলতে থাকে। তারা গোলাপ জামুন তৈরির একটি কারখানা খোলে। তাদের ব্যবসায় প্রায় একশো জন কর্মচারী কাজ করত। পরিশ্রম ও সততা দিয়ে কাজ করে গরিব দুর্গা ও তার শাশুড়ি শহরের নামকরা মিষ্টি বিক্রেতা হয়ে ওঠে। পিয়ালি তার স্বামী আনন্দ ও শাশুড়ি মা চৈতালি দেবীর সঙ্গে থাকত। আনন্দ শহরের বাইরে একটি কোম্পানিতে কাজ করত, তাই বছরের বেশিরভাগ সময়ই সে বাইরেই থাকত। এদিকে চৈতালি দেবীর বাড়িতে কেউ না থাকায় সে তার বৌমা পিয়ালিকে নিজের মেয়ের মতো করেই ভালোবাসত। এমনই একদিন, এই যে বৌমা, কোথায় গেলে? তাড়াতাড়ি একবার ছাদে যাও, গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসো। আবহাওয়া দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। হ্যাঁ এই তো মা, শুনতে পেয়েছি, কিন্তু একটু পরে গেলে হবে না? মানে ওই রোদ বের হলে। এখন তো আপনি বুঝতেই পারছেন বাইরে যা ঠান্ডা হাওয়া চালাচ্ছে। ও বাবা, আমার কি ঠান্ডা লাগছে। পিয়ালি যখন কথাবার্তা বলছিল তখন সে ঠান্ডার হাত থেকে বাঁচতে বিছানায় চাদর ঢাকা দিয়ে শুয়েছিল। তাকে এরকম অবস্থায় থাকতে দেখে চৈতালি দেবী বলে, আরে বৌমা, এ তুমি কি বলছো? এখন বেলা এগারোটা বাজতে চললো, তা এখনো তোমার ঠান্ডা লাগছে? আর এই সবে তো মাত্র শীতকাল পড়েছে, এখনো তো আরো অনেক সময় বাকি আছে, তাহলে তখন তুমি কি করবে? এই রে, আমার তো মনে হচ্ছে আমি আজই ধরা খেয়ে যাব। পুলিশও কাউকে এত প্রশ্ন করে না যেমন শাশুড়ি করছে। এই না না মা, সেরকম কিছুই হবে না। আর সে তখনের কথা তখন দেখা যাবে, এখনই আমার যে ঠান্ডা লাগছে, উ মা কি ঠান্ডা। আমার তো মনে হচ্ছে বৌমার ভিতরে ভিতরে জ্বর আছে, ও তাই এরকম করছে। না তো দেখতে গেলে এখন তো খুব বেশি ঠান্ডা পড়েনি। আচ্ছা বৌমা ঠিক আছে, আমি না হয় গিয়ে কাপড়গুলো তুলে নিয়ে আসছি। ও আবহাওয়ার পরিবর্তন এলে এরকম একটু হয়, তুমি দেখবে একটু পরেই সব ঠিক হয়ে যাবে। এই বলে চৈতালি দেবী সেখান থেকে চলে যায়। তাকে চলে যেতে দেখে পিয়ালি তখন খুবই খুশি হয়ে যায়। আসলে পিয়ালির একটি বাজে অভ্যাস ছিল, আর সেটা হলো শীতকালে এলে কুড়েমি করা। সে শীতকালে বাড়ির কাজ করা তো দূরের কথা, এমনকি স্নান করতেও যেত না। এভাবেই বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত হয় এবং দুপুর হয়ে যায়। তখন, এই যে বৌমা শুনছো, তোমার জ্বর হয়েছিল না, তাই আমি স্নান ঘরে গরম জল রেখে এসেছি, তুমি আজ গরম জলেই স্নান করবে। কিন্তু মা, আপনি গরম জল করতে গেলেন কেন? আজ তো আমি ভেবেছিলাম স্নানই করব না। এমনিতেও শীতকালে আমাদের ওখানে কেউ কেউ দু একদিন ছাড়াই স্নান করে। না বৌমা, এরকম করা মোটেও উচিত নয়। এরকম আবার মানুষ করে নাকি? ডাক্তার বলে শীতকালে প্রতিদিনই স্নান করা উচিত, আর এর অনেক উপকারিতাও আছে, বুঝেছো?
না, ও এবার জ্ঞান দেওয়া শুরু হয়ে গেল। আমি সেই ছোট্টবেলা থেকে একই শুনে আসছি, তখন মা আমায় এগুলো বলতো, আর এখন শাশুড়ি মা সেই একই কথা। আচ্ছা ঠিক আছে মা, আমি স্নান করতে যাচ্ছি, এবার আপনি একটু চুপ করুন। হ্যাঁ তাহলে ঠিক আছে। আর জানো বৌমা, আমি তো তবু এগুলো সহ্য করি, কিন্তু আনন্দ এগুলো মোটেও সহ্য করবে না। ও যদি শোনে তুমি স্নান করনি, তাহলে ও সেদিন তোমার হাতে কিছুই খাবে না। চৈতালি দেবীর মুখে এরকম কথাবার্তা শুনে পিয়ালি একটু ভয় পেয়ে যায়, কারণ তার কয়েক মাস আগেই বিয়ে হয়েছিল আর সে এ বিষয়ে কিছুই জানতো না। এরপর সে এক প্রকার বাধ্য হয়েই স্নান করতে যায়। তখন এ কি, শাশুড়ি মা যে বলল জল গরম করে রেখে এসেছি, কিন্তু এখানে তো এসে দেখছি এক বালতি গরম জল আছে। এটা নিয়ে হাত মুখ ধুলেই শেষ হয়ে যাবে। দাঁড়া, আমি বরং এর সঙ্গে কিছুটা জল মিক্স করে নিই। এই বলে পিয়ালি গরম জলের বালতিটি নিয়ে ঠান্ডা জলের সঙ্গে মিক্স করে ও সে বলে, হ্যাঁ এবারে হয়েছে, এই তো বেশ কিছুটা জল হয়ে গিয়েছে, আর শীতকালের জন্য এটাই যথেষ্ট। দাঁড়া একবার চেক করে দেখি জল কতটা গরম আছে। পিয়ালি এভাবেই মনে করে বালতির জলে হাত দেয়, কিন্তু সে ঠান্ডা জল বেশি মিক্স করে ফেলায় সমস্ত জলই ঠান্ডা হয়ে গিয়েছিল। তখন এ মা, এ আমি কি দেখছি, এই জল তো পুরো ঠান্ডা বরফ হয়ে আছে। এখন আমি কিভাবে এই ঠান্ডা জলে স্নান করব? না, আমি মোটেও এই ঠান্ডা জলে স্নান করব না। শেষে কি স্নান করে মরবো নাকি? না না, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না বাবা। কি হলো বৌমা, কোথায় গেলে? এই তো স্নান করতে যেতে চাইছিলে না, আর এখন গিয়ে বাইরে বের হওয়ার নামই নিচ্ছ না। হ্যাঁ মা, এই তো আসছি, আমার হয়ে এসেছে। এভাবেই বলে পিয়ালি তখন স্নান না করে হাতে মুখে জল ছিটিয়ে বাইরে বের হয়ে আসে এবং সে বাইরে এসে নতুন জামা কাপড় পরে নেয়, যার ফলে চৈতালি দেবী কোনো কিছুই বুঝতো না। এভাবেই বেশ কয়েকদিন চলতে থাকে। এখন পিয়ালি প্রতিদিনই এরকম করত, আর গায়ের দুর্গন্ধ দূর করার জন্য এমনকি সে পারফিউমও ব্যবহার করত। এভাবেই আরও কয়েকদিন কেটে যায়। এমনই একদিন, এই যে বৌমা শুনছো, আমার আনন্দকে নিয়ে খুবই চিন্তা হচ্ছে। ও এই মাসেও বাড়ি এলো না, এখন ওখানে এতদিন কি করছে কি জানি। হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন, ও আমার সঙ্গেও এখন আর বেশি কথা বলে না। এর আগে ও আমায় ভিডিও কল করতো, আর এখন আমি ভিডিও কল করলে ও কেটে দেয়। তা বৌমা, তুমি বরং এক কাজ করো, তুমি আজই একবার ওর রুমে যাও। এই নাও ওর রুমের ঠিকানা। আর হ্যাঁ বৌমা, যাওয়ার সময় স্নান করতে ভুলবে না কিন্তু। দূর বাবা, এই বুড়িটা যেন ঢং, যাই বলুক না কেন স্নান করার কথা বলতে ভুলবে না। যাই বরং আজ গিয়ে সত্যি সত্যি স্নানটা করে নিই, না তো আবার আনন্দ আমায় খারাপ ভাববে।
এভাবেই মনে করে পিয়ালি সেদিন স্নান করে নেয় ও সে ফ্রেশ হয়ে আনন্দের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এভাবেই বেশ কিছুক্ষণ সময় কেটে যায় ও সে কিছুক্ষণ পর আনন্দের রুমে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে সে আলাদাই কিছু দেখতে পায়, যেখানে আনন্দের বাড়িতে একটা টাওয়াল জড়ানো মেয়ে ছিল আর আনন্দ তাকে একটা সোয়েটার দিচ্ছিল। তখন এই এই থামো থামো, দাঁড়াও, ওটা কে? ও এভাবে দাঁড়িয়ে আছে কেন? আর তুমি ওকে সোয়েটার দিচ্ছ কেন?
এই রে মুশকিল করেছে, এ আবার এখানে এলো কেন? এবারে আমি একে কি যে বলি।
কি হলো, চুপ করে দাঁড়িয়ে রইলে যে? কিছু বলো, কে এটা? তাহলে ও কি তোমার গার্লফ্রেন্ড নাকি?
এই না না, গার্লফ্রেন্ড হতে যাবে কেন? আসলে এটা আমাদের বাড়ির কাজের লোক সুলেখা। আর হ্যাঁ, তুমি তো দেখতেই পাচ্ছ যে কতটা ঠান্ডা পড়েছে। উফ কি ঠান্ডা! এখন এরা খুবই গরিব, একটা সোয়েটারও কিনতে পারেনি, তাই একে পুরানো একটি সোয়েটার দিচ্ছিলাম। <laughs>
কি শীত পড়েছে, একে তো দেখে মনে হচ্ছে স্নান করতে যাচ্ছে, এর তো কোনো ঠান্ডা লাগছে না।
আরে বাবা, তুমিও না আমাকে শুধু শুধু সন্দেহ করো। এই তো দেখতে পাচ্ছ না এ কেমন কাপড় ছাড়াই ঠান্ডায় কাঁপছে, শুধু একটা পাতলা কাপড় জড়িয়ে আছে। হে হে। এখন আমি যদি একে একটা সোয়েটার দিই তাহলে কি দোষ বলো?
আনন্দ শেষে জোর দিয়েই কথাটা বলছিল, তাই পিয়ালি না চাইতেও তার কথাটা মেনে নেয়। এরপর পিয়ালি বলে, আচ্ছা ঠিক আছে, বাদ দাও। আর এই যে তুমি কাজের লোক, যাও গিয়ে কাজ করো এখন, বুঝেছো? পিয়ালির কথা শুনে সুলেখা তখন কিছু না বলেই সেখান থেকে চলে যায়। ও সে তার ঘরের মধ্যে গিয়ে বলে, এ যেন আমারই চালা হয়েছে, এখন বউ আসতেই আমাকে কাজের লোক বানিয়ে দিল। দাঁড়া, একবার আনন্দ এখানে আসুক, তারপর ওর হচ্ছে। সুলেখা যখন মনে মনে এসবই বলছিল, ঠিক সেই সময় আনন্দ সেখানে আসে ও সে বলে,
এই যে সুলেখা, তুমি প্লিজ কিছু মনে করো না। আসলে হঠাৎ করেই পিয়ালি চলে এসেছিল, আর তাই আমি ওখানে কি বলবো কিছুই ভেবে পাচ্ছিলাম না, আর তাই তো তোমাকে কাজের লোক বলে ফেলেছি। <laughs>
না, এভাবে বললে হবে না, আমি কোনো কাজের লোক নয়, বুঝেছো? আমি তোমার প্রথম স্ত্রী।
আচ্ছা ঠিক আছে আমার মা, তুমি যা বলবে সেটাই হবে। এখন প্লিজ আমায় উদ্ধার করো।
হ্যাঁ তাহলে ঠিক আছে, এই কদিন ঠান্ডাও পড়েছে, আমি এই সুযোগে এই কদিন স্নানই করব না, আর আনন্দও আমাকে কিছু বলতে পারবে না। হ্যাঁ তাহলে ঠিক আছে, এই কদিন আমি আমার ইচ্ছা মতোই চলবো, কোনো কিছুর জন্য আমায় জোর করলে চলবে না। তারা যখন কথাবার্তা বলছিল তখন বাইরে দাঁড়িয়ে পিয়ালি সমস্ত কিছুই শুনে ফেলে। এরপর সে মনে মনে ভাবে, ও আচ্ছা এই ব্যাপার, তাহলে আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই হলো। আমিও এখন কাউকে কিছু বলবো না, শুধু দেখবো ওরা কি করে। এই বলে পিয়ালি সেখান থেকে চলে যায়। এভাবেই সেদিনটা কেটে যায়। পরের দিন
এই যে সুলেখা, আমি স্নান ঘরে জল ভরে রেখে এসেছি, তুমি গিয়ে স্নান করে নাও, বুঝেছো?
হ্যাঁ বলো না বলো, এমন করে বলছো যেন ও তোমার স্ত্রী। যেখানে আমি বসে আছি আমাকে বললে না, তুমি কাজের লোককে স্নান করতে যেতে বলছো?
আরে বাবা, স্নান করার সঙ্গে কাজের লোকের কি সাথ আছে? আসলে পিয়ালি শীতকালে স্নান করতে পছন্দ করে না। আর তুমি তো নিশ্চয়ই জানো, মায়ের মুখ থেকে হয়তো শুনেছো যে কেউ স্নান না করলে আমি তার হাতে কিছু খাবারও খাই না।
এই রে মরেছে, আমি তো এই কথাটা ভুলেই গিয়েছিলাম। তা ভালোই হয়েছে, এই ঠান্ডায় ও গিয়ে স্নান করুক, আমার কি, আমায় তো কেউ বলেনি। হ্যাঁ জানি জানি, ঠিক আছে। আর এই যে তুমি বসে আছো কেন, যাও গিয়ে স্নান করে নাও। পিয়ালি ও আনন্দে সেদিন একই মতামত ছিল, তাই বাধ্য হয়ে শেষে সুলেখা স্নান করতে যায়। তখন যত জ্বালা আমার হয়েছে, আগে একজন বলতো, এখন দেখছি দুজনই বলছে। যে যা বলছে বলুক, তাতে আমার কি? আমি প্রতিদিনের মতোই কাপড় পরিবর্তন করে পারফিউম লাগিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ। আসলে সুলেখাও পিয়ালির মতো শীতকালে স্নান করতো না, আর যাতে কেউ না বুঝতে পারে তাই সে চালাকি করে পারফিউম লাগিয়ে নিত। এরপর সুলেখা সেদিনও এটাই করেছিল, কিন্তু তাকে এটা করতে পিয়ালি দেখে ফেলে ও সে আনন্দকে গিয়ে সমস্ত কথা বলে। তখন
ছি সুলেখা ছি, তুমি এতটা অপরিষ্কার, কিন্তু তোমাকে দেখলে তো সেটা মনে হয় না।
ওসব মনে হওয়া বাদ দাও, তুমি বলছিলে না যে স্নান না করলে তার হাতের কিছু তুমি খাও না, তাই একে তুমি বাড়ি থেকে বের করে দাও। এর মতো কাজের লোকের আমাদের কোনোই দরকার নেই। এই মুখ সামলে কথা বলো। আর শোনো, আমি কোনো কাজের লোক নয়, আমি আনন্দের প্রথম স্ত্রী। আর হ্যাঁ, আর একটা কথা, আমি যে স্নান করি না পারফিউম লাগাই, সেটা তুমি কিভাবে জানলে? এই চুপ কর, এসব আমায় শেখাতে আসিস না তুই, বুঝেছিস? তুই যে স্কুলে পড়াশোনা করিস সেই স্কুলের প্রিন্সিপাল আমি। আমি বলছি শোনো আনন্দ, ও সত্যি স্নান করেনি। এভাবেই সেদিন তাদের দুজনের স্নান না করার কথা বেরিয়ে পড়ে ও তখন তারা একে অপরের সঙ্গে ঝগড়া করতে থাকে। এটা দেখে আনন্দ মনে মনে ভাবে,
যাব বাবা, এই যাত্রায় বাঁচলাম। এরা এখন স্নান না করা স্নান না করা নিয়ে ঝগড়া করছে, তার থেকে ভালো আমি একটা বুদ্ধি করি। এই যে ঠিক আছে, তোমরা চুপ করো, আর আমি কি বলছি সেটা শোনো। আজ থেকে তোমরা দুজনেই স্নান করবে, আর যে স্নান করবে না আমি তাকে ভালোই বাসবো না, আর তার হাতের তৈরি কিছু খাবোও না। এখন তোমরাই ভাবো তোমরা কি করবে।
আনন্দের কথা শুনে তারা দুজনেই চিন্তায় পড়ে যায় ও সেদিনের পর থেকে তারা দুজনেই স্নান করত। আর এভাবেই করে একদিকে যেমন তাদের স্নান না করার দুশ্চিন্তা ঠিক হয়ে গিয়েছিল, ঠিক তেমনই অপরদিকে আনন্দও তার দোষ থেকে মুক্তি পেয়েছিল। আর এভাবেই তারা সকলে মিলেমিশে হাসি খুশিতে বসবাস করতে থাকে।